এসব কথা বলতে নেই, বলা উচিত না, তবুও আপনাদের সামনে আজকে ক্ষোভের কথা, আমার দুঃখের কথা বলছি। যিনি দলনেত্রী আসছেন, মুখ্যমন্ত্রী আসছেন আমাদের জেলার অ্যাডমিনিস্ট্রেশন মিটিং করতে, তারপরের দিন যাওয়ার কথা শামশেরগঞ্জ, সুতি, সেখানেও অ্যাডমিনিস্ট্রেশন মিটিং হওয়ার কথা। কারণ সকলেই জানা যে ল অ্যান্ড অর্ডার প্রবলেম হয়েছিল জঙ্গিপুর সাব ডিভিশনে, সেখানে শামশেরগঞ্জে দাঙ্গা হয়েছিল, পুলিশের গাড়ি ভাঙচুর হয়েছিল, লুটতরাজ হয়েছিল, হরগোবিন্দ দাস এবং চন্দন দাস নৃশংসভাবে খুন হয়েছিল। এসবের বিষয় নিয়ে যখন রাজ্যের মুখ্যমন্ত্রী আসছেন বহরমপুর ব্যারাক স্কোয়ারে, আমরা এতটাই অপদার্থ, অযোগ্য, আমাদেরকে দল এবং এখানকার যারা জেলার নেতা তারা আমাদেরকে এতটাই অযোগ্য মনে করে, তারা মুখ্যমন্ত্রীর হেলিপ্যাডে যাওয়ার জন্য আমাদের যোগ্যতা নেই। খলিলুর রহমানের বাড়ি ধুলিয়ানের ঔরঙ্গাবাদে, সেখানে সে প্রেজেন্টই হয়নি বহরমপুরে, কারণ ধুলিয়ানের থেকে বহরমপুর ব্যারাক স্কোয়ারের ডিস্টেন্স হচ্ছে 80 কিলোমিটার। 80 কিলোমিটার দূরে সে বাড়িতে বসে আছে, আর এখানকার জেলা শাসক আর এখানকার জেলা সভাপতি মুখ্যমন্ত্রীর হেলিপ্যাডে যাওয়ার জন্য যে লিস্ট করছে, সেই লিস্টের 1 নম্বরে নাম খলিলুর রহমান, 2 নম্বরে নাম আবু তাহের খান মুর্শিদাবাদের সাংসদ, 3 নম্বরে নাম ওই আখরুজ্জামান মন্ত্রী রাজ্যের, 4 নম্বরে অপূর্ব সরকার, 5 নম্বরে সভাধিপতি রুবিয়া সুলতানা। আর আমরা ভেড়া চড়ানোর জন্য তৃণমূলের বিধায়ক হয়েছি। আমি এত সিনিয়র মোস্ট লিডার মুর্শিদাবাদ জেলায়, প্রণব মুখার্জির মিটিং আমি কনভে করতাম, পরিচালনা করতাম। ওয়াইএম এর মাঠে 1 লক্ষ লোকের জমায়েত, প্রণব মুখার্জি ভারতবর্ষের অর্থমন্ত্রী 2008 সালে, তার মিটিং, সেখানে মৌসুম নূর, আবু হাসেম খান চৌধুরী, অধীর রঞ্জন চৌধুরী, মান্নান হোসেন, এই আবু তাহের খানদের দ্বিতীয় ডায়াসে জায়গা হয়েছিল। এই অপূর্ব সরকারদের প্রথম ডায়াসে জায়গা হয়নি। যে প্রথম ডায়াসটা আমি পরিচালনা করেছিলাম 2008 সালে, প্রণববাবুর ডায়াস চালানো লোক আমি। আমাকে কি এখানে এরা ভেড়া ছাগল পেয়েছে? যেখানে মুখ্যমন্ত্রী আসছে, যে খলিলুর রহমান ধুলিয়ানে বসে আছে, তার খোঁজ না নিয়ে তার 1 নম্বরে নাম দিয়ে দিচ্ছে হেলিপ্যাডে যাওয়ার, আর আমরা সেখানে দাঁড়িয়ে আছি, সিভিক ভলেন্টিয়াররা ডিউটি করছে, তার লাইনের পাশে দাঁড়িয়ে আছি। অতটা দুর্ভাগ্য হুমায়ুন কবিরের কোনো হয়নি যে হুমায়ুন কবিরকে নিয়ে যা খুশি তাই করা যাবে, যা খুশি তাই বলা যাবে। হুমায়ুন কবিরকে আঘাত করলে তার আঘাতের পাল্টা আঘাত করার জন্য প্রস্তুত থাকতে হবে, সে যে কোনো স্তরের ব্যক্তি হোক।
ভোটের আগে কি আপনাকে নিয়ে?